জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ এসেছেন এই পৃথিবীতে কিছু করে দেখাতে। একটা প্রবাদ আছে না, এসো কিছু করে দেখাই, আও কুছ করকে দিখাएं। আসলে শুধু শব্দ দূষণ, বায়ু দূষণ, খাদ্য দূষণ, জল দূষণ নয়, জানো, এই পৃথিবীতে সব থেকে বেশি যেটা ঘটেছে সেটা মনোদূষণ। আমাদের মনের উপযুক্ত খোরাক এ পর্যন্ত যারা এসেছেন তারা সঠিকভাবে দিয়ে যেতে পারেননি। বললে অনেক কথা, না বললে কোনো কথা নয়। তো আমাকে যখন সুযোগ দেয়া হয়েছে পরমপিতার কথা বলার, সুযোগটাকে কাজে লাগিয়েই বলি। দেখো, এই পৃথিবীতে এক শ্রেণীর মহান এসে বলে গেলেন, যত মত তত পথ, যত মত তত পথ। কে বা কারা আমার বলার দরকার নেই, তোমরা জানো। বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, এক মত এক পথে পৃথিবীতে আসা, এক মত এক পথেই পৃথিবী থেকে যাওয়া। তাহলে কি করে যত মত তত পথ হয়? আসলে পথ হারার বহু পথ, এক মত এক পথ। যে পথ হারিয়েছে সে কখনো এদিক কখনো ওদিক সেদিক ঘুরে বেড়ায়, পথ হারার বহু পথ। আর এক মহান এসে বললেন, আর এক মহান এসে বললেন, সবার উপর মানুষ শ্রেষ্ঠ, তাহার উপর নয়। বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, কি কইরা বুঝলা সবার উপর মানুষ শ্রেষ্ঠ? তুমি কি অন্যান্য জীবজন্তুদের ক্রিয়েটিভিটি তাদের নিয়ে অ্যানালিসিস করছো? তুমি কি কইরা জানলা যে সবার উপরে মানুষ শ্রেষ্ঠ? আর শ্রেষ্ঠ যদি হয়, আজকে সেই শ্রেষ্ঠত্বের নমুনা কোথায়? তাই এইভাবে এই কথা বলা যায় না। আরেক মহান এসে বললেন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, জগৎ যদি মিথ্যা হয় তাহলে তোমার জ্ঞান মিথ্যা, তোমার মস্তিষ্ক মিথ্যা, তোমার চিন্তা চেতনা সবটাই মিথ্যা। মিথ্যা চিন্তা, মিথ্যা চেতনা, মিথ্যা জ্ঞান লইয়া তুমি কি কইরা বুঝলা যে ব্রহ্ম সত্য? মিথ্যা দিয়া সত্য বুঝলা কি কইরা? তাহলে ভেজাল এইভাবে আমাদের মনে দেওয়া হয়েছে। তার ফলে দুধে জল মিশতে মিশতে এমন জায়গায় গেছে এখন জলটাই প্রকট, দুধ আর নাই। আমাদের মনের অবস্থা তাই জানো। তাই সেই জায়গা থেকে বালক ব্রহ্মচারী মহারাজ কি বললেন? বললেন বেশি জানতে হবে না, কারণ বেশি জানতে জানতে তোমরাই জানো কি হয়, বললে খারাপ লাগবে। বেশি জানতে জানতে অন্য কিছু হয়। বেশি জানতে হবে না, কম জানো, কিন্তু জানাটাকে মানায় রূপান্তরিত করো। আমাদের খেতাব কেতাব কেতাবি শিক্ষায় অনেক খেতাব লাভ করে আমরা ওগুলোকে ইমপ্লিমেন্ট করতে পারলাম না। স্বামী বিবেকানন্দ এক জায়গায় দাঁড়িয়ে বলছেন, ভেরি রিসেন্টলি তার জন্মদিন গেল, Education is not only information but also assimilation, the practical demonstration of life. শিক্ষা শুধুমাত্র তথ্য জ্ঞান নয়, তার ব্যবহারিক প্রয়োগ দরকার। আজকে সমাজে ইমপ্লিমেন্টেশনটা বড্ড কম জানো। তাই আজও বাস ড্রাইভারকে বাসের গায়ে লিখতে হয় আপনার ব্যবহারই আপনার পরিচয়। বাসের মালিককে লিখতে হয়, কারণ বাসের মালিক জানে আমার বাসে কারা উঠবে, তাদের ব্যবহার কি টাইপের, সেটা বাস মালিকের জানা আছে। Don't mind, মানে এটা আমি আমাকে সঙ্গে নিয়েই বলছি। আজও বাসের গায়ে লেখা থাকে মাল নিজের দায়িত্বে রাখবেন, তা না হলে বেমাল বেসামাল হয়ে যাবে, একেবারে বামাল একেবারে বেসামাল হয়ে যাবে। তাই মাল নিজের দায়িত্বে রাখবেন। তাহলে বলুন আমরা আজও কোথায় বিরাজ করি? এটা আজও আমাদের ওয়ার্নিং দিতে হয়, স্ট্যাচুটারি ওয়ার্নিং, বিধিসম্মত সতর্কীকরণ, এগুলো লিখতে হয়। তাহলে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এটা তো আমরাই লিখে দেওয়ালে, আমাদের চেতনা কোথায়? তাই বালক ব্রহ্মচারী মহারাজ একটা বিশেষ জিনিসকে গুরুত্ব দিলেন, সেটা হলো কনসাইন্স। উর্দুতে বলে আখলাক, বাংলায় বলে বিবেক। আজকে বিবেক বিসর্জিত একটা সমাজে অবিবেকীর মতো, অবিবেচকের মতো আমরা ঘুরে বেড়াই। তাই আমার কলকাতায় আমার বাড়ির পাশে এবারে 3 কোটি টাকা বাজেটের দুর্গাপুজো হয়েছে, জ্যান্ত উট নিয়ে এসে ঘোরাফেরা করিয়েছে। আর যে স্যাকারুটি ছখানা স্মার্টফোন নিয়ে আনস্মার্টলি, এই না না স্মার্টলি, স্মার্টফোন যখন পকেটে আছে তখন স্মার্ট, ছখানা পকেটে নিয়ে হাই হ্যালো হাই হ্যালো করছে স্পন্সরারদের সঙ্গে। হোয়ারঅ্যাজ তার মা লোকের বাড়ি বাসন মেজে খায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাটির প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে। প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ খুঁজিস নে, মাকে তো তোরা পূজিস বলো, কাজী নজরুল ইসলাম বলে গেছে, কি বলে গেছেন? যে মাটির প্রতিমা পুজিস রে তোরা, মাকে তে তোরা পুজিস নে। তাই বালক ব্রহ্মচারী গুরুত্ব দিতে বললেন বিবেককে, বললেন এই জায়গাটাকে গুরুত্ব দাও, আর কাউকে নয়। প্রকৃতির তরফ থেকে একটা গিফট নিয়ে এসেছো, একজন ডিরেক্টর তোমার সঙ্গেই রয়েছে, তুমি খালি তার কথা মতো চলো, তার সুরে বুলি বলো, তার বলে বুলি বলো, তার কথা মতো চলো, তাহলেই কেল্লা ফতে। কামিয়াবি গুলামি করবে তোমার, সফলতা তোমার পায়ে পায়ে থাকবে, অন্য কোনো বই পড়তে হবে না, শুধু বিবেক, বিবেককে গুরুত্ব দাও। আমি ঘরে ঘরে বিবেকানন্দ প্রতিষ্ঠা করে দিয়ে যাব, এমন মাত্রায় বেঁধে দিয়ে যাব। আমার বাবুয়াদা গান গেয়েছে, এমন মাত্রায় বেঁধে দিয়ে যাব যেখানে 50,000 বছরের মধ্যে আসবে না কোনো গুরু মহান ভগবান অবতার, আসার দরকার হবে না। মানে ডিউরেশনটা, গ্যারেন্টি পিরিয়ড। আজকাল দোকান থেকে জিনিস কিনলে আমরা ওয়ারেন্টি পাই, গ্যারেন্টি পাই না। আর বালক ব্রহ্মচারী মহারাজ এমন মাত্রায় পৃথিবীকে বেঁধে দিয়ে যাবে যেখানে 50,000 ইয়ার্স সেটা লাস্টিং করবে। এ মামুলি গুরু নয়, ফটো দিয়ে মধু ঝরার গুরু নয়, বরের গুরু, পটের গুরু, গদির গুরু নয়, মাসে মাসে ইষ্টবৃত্তির গুরু নয়, এ গুরু আলাদা গুরু। তাই গানের সুরে তিনি যে বিবেককে গুরুত্ব দিতে বললেন, সেই বিবেকের গান গাই ভাঙা গলায়। ও তোর মাঝেতে, মোর মাঝেতে, ওর মাঝেতে, সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, তোর মাঝেতে, মোর মাঝেতে, ওর মাঝেতে, সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, তোর মাঝেতে বসত করে রে, বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে,
ও বসত করে রে,
বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে, তোর মাঝেতে বসত করে কঞ্জনা রে কঞ্জনা, তারে তুই চিনলি না, মন জানলি না রে বুঝলি না, ওর কথা একবারও তুই ভাবলি না। না না না, তোর মাঝেতে বসত করে,
বসত করে রে, বসত করে রে,
তোর মাঝে ও বসত করে রে,
তোর মাঝেতে বসত করে,
তোর মাঝেতে বসত করে কঞ্জনা রে কঞ্জনা, তারে তুই চিনলি না, মন জানলি না রে বুঝলি না, ওর কথা একবারও তুই ভাবলি না। না রে না না, তোর মাঝেতে
বসত করে রে,
বসত করে রে,
বসত করে রে।
সে যে তোরই মাঝে মুখ বুঝি সব সয়, সত্যের পথ তোকে সে যে দেখায় সব সময়।
তোরই মাঝে রয়, মুখ বুজে সব সয়, সত্যেরই পথ তোকে সে যে দেখায় সব সময়।
সে যে তোর মাঝে মোর মাঝে ওর মাঝে তোর মাঝে মাঝে, ও যে তোরই মাঝে রয়, মুখ বুঝে সব সয়, সত্যের পথ তোকে সে যে দেখায় সব সময়।
সে যে তোরই মাঝে রয়, মুখ বুজে সব সয়, সত্যেরই পথ তোকে সে যে দেখায় সব সময়।
ও দেয়, ও দেয়, ও দেয়, ভুল সুরেতে চললে গালি, গালি দেয়, আবার ঠিক সুরেতে চললে তালি।
ভুল সুরেতে চললে গালি, ঠিক সুরেতে চললে তালি।
ও দেয়, ভুল সুরেতে চললে গালি, ঠিক সুরেতে চললে তালি।
ভুল সুরেতে চললে গালি, ঠিক সুরেতে চললে তালি।
কোন সময়, কোন সময়, কোন সময় ও যে তোকে ছেড়ে যায় না, ওর কথা একবারও তুই ভাবলি না। না রে না না, তোর মাঝে
মাঝেতে বসত করে রে, তোর মাঝেতে বসত করে রে,
বসত করে রে, ও বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে।
ओ मेरे सजना साथ निभाना, गुस्सा न करना, वादा ना तोड़ना।
ओ मेरे सजना साथ निभाना, गुस्सा न करना, वादा ना तोड़ना।
বিবেক বলছে, ও মেরে সজনা সাথ নিভানা, गुस्सा ना करना, वादा ना तोड़ना, सही सलामत राह ना छोड़ना, भूल ना जाना मैं तेरा दीवाना, मैं तेरे अंदर रहने वाला हूं, तेरे सिवा मैं किसी को नहीं सोचने वाला, तू मुझे सोच। আমি তোর ভেতরে বাস করি, তুই ছাড়া আমি অন্য কারোর কথা ভাবি না, আর তুইও আমি ছাড়া কারোর কথা ভাববি না। আমায় কথা দিয়ে এসেছিলি, আমার সুরে চলবি, আমার বুলি বলবি, আমার সুরে চল, আমার বুলি বল। ও মেরে সজনা সাথ নিভানা, गुस्सा न करना, वादा ना तोड़ना,
ओ मेरे सजना साथ निभाना, गुस्सा न करना, वादा न तोड़ना।
सही सलामत राह ना छोड़ना, भूल ना जाना रे मैं तेरा दीवाना, रे मैं तेरा दीवाना, मैं तेरा दीवाना। ओ मेरे सजना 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 सजना। ওর সুরেতে বাজি মাত, নইলে কুপোকাত, ওকে ভুলে শিখে তুলে সমাজটা একা।
ও সুরেতে বাজি মাত, নইলে কুপোকাত, ওকে ভুলে শিখে তুলে সমাজটা একা।
বলছেন কতগুলো পিলার তো একটা বাড়িকে দাঁড় করিয়ে রাখে, তো পিলার যদি নষ্ট হয়ে যায়, স্তম্ভ যদি নষ্ট হয়ে যায়, বাড়িটা হেলে পড়ে। তোমার দুই পায়ে তুমি হেঁটে চলো, একটা পা যদি উন্ডেড হয়ে যায়, তুমি তো একদিকে কাত হয়ে যাবে। আজকে সমাজ দেহটা তাই কাত হয়ে গেছে, মাটিতে শুয়ে পড়লো বলে কে সামলাবে? বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? ওর সুরেতে বাজি মাত, নইলে কুপোকাত, ওকে ভুলে শিখে তুলে সমাজটা একটা।
ও সুরেতে বাজি মাত, নইলে কুপোকাত, ওকে ভুলে শিখে তুলে সমাজটা একা।
ও যে গুমরে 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 গুমরে, ও যে গুমরে কেঁদে কেঁদে বলে, বলে আয়রে চলে আমার দলে।
ও যে ঘুমরে কেঁদে কেঁদে বলে আয় চলে আমার দলে।
ও যে গুমরে কেঁদে কেঁদে বলে আয়রে চলে আমার দলে।
ও যে ঘুমরে কেঁদে কেঁদে বলে আয় রে চলে আমার দলে।
আমি পারি, আমি পারি, আমি পারি দিতে সঠিক পথের ঠিকানা, তোর কথা একবারও তুই ভাবলি না। না রে না না, তোর মাঝেতে বসত করে রে, তোর মাঝেতে বসত করে রে, বসত করে রে, তোর মাঝেতে ও বসত করে রে,
বসত করে রে, তোর মাঝেতে বসত করে,
তোর মাঝেতে বসত করে কোনজনা রে কোনজনা, তারে তুই চিনলি না মন জানলি না রে বুঝলি না, তোর কথা একবারও তুই ভাবলি না। না না না, তোর মাঝেতে বসত করে, বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে,
ও বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে,
ও বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে,
ও বসত করে রে,
তোর মাঝেতে বসত করে রে,
ও বসত করে রে।